গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমার এই যে ওয়ার্ড্রপটা দেখছো, ঠিক আছে, আমার খুব পছন্দের একটা ওয়ার্ড্রপ। তো এই ওয়ার্ড্রপে অনেক কিছুই রয়েছে। তো এটা আমার আর আমার হাজব্যান্ড, তোমাদের দাদা ভাইয়ের দুজনেরই জামা কাপড় থাকে। তো আমাদের এই একটা নয়, আরও একটাও আছে, সেটা ব্যাপারে পরে কথা বলছি। এখন এই ওয়ার্ড্রপটার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ অগোছালো হয়ে রয়েছে। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে করবো করবো, বাট আমার সময় হয়ে উঠছে না। সংসারে কাজ, বাচ্চা আরও সামলে আমার ওয়ার্ড্রপটাকে গোটানো হচ্ছে না। আর যতই গুটিয়ে রাখি একটু কয়েকদিন পরে দেখবে ঘেটে ঘ হয়ে যায়। আর যেহেতু তোমাদের দাদাভাই রোজ অফিস যায়, তো অফিসে জামা কাপড় বের করে, ওই জন্য আরও বেশি ঘেটে নোংরা হয়ে যায়। তো ওই কারণে আজকে ভাবলাম যে না, আজকে একটু অর্গানাইজ করা যাক। আলমারিটা ভীষণ এলোমেলো হয়ে রয়েছে, আমার একদমই ভালো লাগে না। কিন্তু না ভালো লাগলেও কিছু করার থাকে না, কারণ রোজ সম্ভব নয় সেই সব জামা কাপড়গুলোকে রোজ আমি গোটাই, ঠিক আছে। সংসারের কাজ অনেক আছে, বাচ্চা তো রয়েছে না, সেই জন্য মুশকিল হয়ে যায় সব কিছু মেনটেন করা। তবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করি ঘর পুরো টিপটাপ করে রাখতে, একদম গুছিয়ে পরিষ্কার করে রাখতে। তো যাই হোক, আমার এখানে অনেক অনেক শাড়ি আছে, অনেক স্মৃতি রয়েছে এর মধ্যে, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর পুরো ওয়ার্ড্রোবটাকে আমি গোছাবো। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমার আলমারির যা অবস্থা এখন হয়ে রয়েছে, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমি শুরু করছি। তো চলো চলো দেখো কি অবস্থা, শুধু দেখো। তোমরা হয়তো ভাববে যে দিদিভাই কেমন গোটায়নি, কিন্তু কিচ্ছু করার নেই গো, কিচ্ছু করার নেই। এই জায়গাটায় শুধু আমার শাড়ি থাকে। শাড়ি বলতে অনেক শাড়ি, শুধু এটুকুই নয়, শাড়ি আমার প্রচুর আছে। এই যে ওপরে লাগেজ আরও দেখতে পাচ্ছ না, ওই লাগেজে রয়েছে, তারপরে বাইরে একটা আলমারি আছে স্টিলের, ওতেও আছে, তারপরে আরও অনেক জায়গায় আছে। আমাদের ঘরে জামা কাপড় যা আছে না, আমি বলে বোঝাতে পারবো পারবো না কত জামা কাপড়। এত জামা কাপড় মেনটেন করা যাচ্ছে না। বাইরে আলমারি, এই ওয়ার্ড্রপ, খাট, খাট তো পুরো ভর্তি। তোমাদের আগে কিছুদিন আগের একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে খাটে কত জামা কাপড় রয়েছে। মানে আমাদের বাড়িতে এত জামা কাপড়, এত জামা কাপড়, মানে মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো যাই হোক, বাদ দাও, আমি ওইসব কথা <laughs> বলতে চাইছি না। এই যে এটা হলো আমার শাড়ি থাকে এখানে, আর এখানে আমার কিছু কুর্তি আরও রাখি, কিন্তু তোমাদের দাদা ভাই দেখো সব টেনে ওর জিনিসপত্রগুলো ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের থাকে, নিচে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি বা জামা এরকম কিছু থাকে, আর ওপরটাতে শুধু জিন্স রাখতাম, কিন্তু সবই এলোমেলো হয়ে রয়েছে বললামই তো। আর এইটাতে আছে আমার কুর্তি। কুর্তি বলতে যেগুলো হয়তো আমি রোজ পরে যাই সেই সব কুর্তিগুলো আমি এখানে রাখি। বাকি এদিক ওদিক যাওয়ার জন্য যে ভালো কুর্তি বা চুড়িদারগুলো, সেগুলো আমার ওই আলমারিতে রয়েছে। তো এখানে এই কুর্তিগুলো তবু সাজানো রয়েছে, আমার জিনিসপত্রগুলো মানে ঠিকঠাক রয়েছে, আর ওর জিনিসপত্রগুলো ও রোজ টেনে টেনে বার করে। আর একটা বাজে অভ্যাস ওর কী আছে বলো তো, ও প্রত্যেকদিন অফিস যাবে, যে কোনো একটা জামা বের করে যে পরে চলে যাবে ওইভাবে নয়, ও একটা জামা পরে আয়নার সামনে দেখে, যদি মনে হয় ওর ঠিকঠাক দেন ও জামাটা পরে যায়, না হলে ওটা খুলে আবার একটা পরবে, আবার একটা ওটা ভালো না লাগলে আবার একটা পরবে, এরকম করে ও প্রতিদিন দু তিনটে জামা মানে বার করে আর ওইভাবে ফেলে দিয়ে চলে যায়। তো যাই হোক বাদ দাও। আর এখানে কিছু শাড়ি আর ব্লাউজ রয়েছে, আর কাশ্মীর থেকে চাদর এনেছিলাম সেগুলো রয়েছে। আর এই বাক্সটা দেখতে পাচ্ছ, স্টিলের বাক্সতে, এটাতে আমাদের ইম্পর্টেন্স কিছু কিছু কাগজ থাকে। এটা হলো লকার, লকার। আর এটা এখানে থাকে আমার কিছু প্যান্ট, মানে লেগিংস টেগিংস হেন তেন প্যান্ট, আর এই থাকে আমার ব্লাউজ। তো চলো এখন আমার মানে এই পুরো ওয়ার্ডরোবটাকে গোটাতে কিন্তু অনেক অনেকক্ষণ টাইম লাগবে, ফ্যানটা বন্ধ করে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো যাই হোক চলো আমি এক এক করে সব বার করে, চলো কথা না বলে আমি কাজটা শুরু করে দিই। আমি সব জামা কাপড় টেনে ফেলেছি। দেখো এখন এটাকে আমি কুলিন দিয়ে আগে মুছবো, তারপরে গিয়ে জামা কাপড় ভাঁজ করে তুলবো। আর আর তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আমার ঘরের অবস্থাটা। দেখো নিচেরটা শুধু শাড়ি রেখেছি, আর ওপরটার অবস্থা দেখো। আমার মেয়ে দেখো নাচানাচি শুরু করে দিয়েছে জামা কাপড়গুলোর উপরে। করিস না মা, এত জামা কাপড় আমি কখন গুটিয়ে তুলবো আমি নিজেও জানি না। দেখো পুরো খাট ভর্তি, নিচের ভর্তি, কখন কি করবো কি জানি, অনেকক্ষণ টাইম লেগে যাবে। তো চলো দেখা যাক, আধ ঘন্টা দেখা যাক।
এখন আমি ওয়ার্ড্রপের ভেতরটা কুলিন দিয়ে মুছে নিচ্ছি। আর ভেবেছি জানো তো, খবরের কাগজ আমি নিচে দিয়েছিলাম, এবারে আর দেবো না, এমনিই রেখে দেবো। আর জানো তো বেশ অনেক দিন পরেই কিন্তু আলমারিটা টানলাম, খুব একটা নোংরা কিন্তু হয়নি। এর আগে অনেক দিন আগেই ভেবেছি যে টানবো টানবো, কিন্তু টানা আর হচ্ছিলো না, ভয়েতে টানতাম না। কারণ জানি এই ওয়ার্ড্রপটা টানলে আমার মানে পুরো একবেলা কি তারও বেশি সময় লেগে যাবে গোছাতে গোছাতে। বাট যবে হোক তো টানতে হতো, তাই আজকে টেনেই ফেললাম। তো প্রথমে এই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো রিসেপশানের শাড়ি। তোমাদের দাদা ভাই আর আমার ননদ পছন্দ করে এনেছিল শ্রীনিকেতন থেকে, সাড়ে আট হাজার টাকা দিয়ে। শাড়ির কালারটা তো দারুণ, আর শাড়িটা ছিল জারদোসি বেনারসি, এত ভারী এত ভারী যে আমি ক্যারি করতে পারতাম না, তাই দু থেকে তিনবার মতো পরেছি। তারপরে এই যে রেড কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার ভাসুর আমাকে দিয়েছিল ভাসুরের বিয়েতে। শাড়িটা আমি পছন্দ করে এনেছিলাম বেহালা থেকে। শাড়িটা আমার বেশ পছন্দের, আর রেড কালারটা তো জাস্ট অসাধারণ। কুচির কাছে ছিল ঘিয়ে কালার, আর বাকি আঁচল ছিল রেড কালারের। তারপরে এই যে শাড়িটা দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড রেড, এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আমার সেকেন্ড বছর অ্যানিভার্সারিতে দাদাভাই এটা দিয়েছিল। এই শাড়িটার দাম ছিল তিন হাজার সাতশো কুড়ি টাকার মতো ছিল। তো যাই হোক, এই শাড়িটা মানে তখনের সময় তো খুব ভালো লেগেছিলো, খুব পরেছি এই শাড়িটা, কিন্তু এখন আর পরতে পরতে অতটা ভালো লাগে না। আর এই যে কচি কলাপাতা শাড়িটা দেখতে পাচ্ছ না, এই শাড়িটা কালারটা বেশ ভালো না, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন। আর এই যে রেড আর ব্ল্যাক কালারের শাড়িটা দেখছো, এটা কোনো এক বছর পুজোতে ভাসুর দিয়েছিলেন। আর এই যে পিঙ্ক কালার শাড়িটা আমার শাশুড়ি মাকে আমি দিয়েছিলাম, তো মা এখন নেই বলে আমার কাছে এই শাড়িটা রয়েছে। আর এই যে রেড কালার শাড়িটা, এটা আমাকে সাদে দিয়েছিল আমার মা, তো শাড়িটার কালারটা বেশ ভালো। আর এই গ্রিন কালারের শাড়িটা আমার যা দিয়েছিল আমাকে বিবাহবার্ষিকীতে, কোনো এক বছর বিবাহবার্ষিকীতে দিয়েছিল। এই শাড়িটাও বিবাহবার্ষিকীতে পাওয়া, তো পাশের বাড়ি কাকিমা দিয়েছিলেন, সে কাকিমা এখন নেই পৃথিবীতে। যাই হোক, ওনার শাড়ি দেখে ওনার কথা মনে পড়ে যায়। আর এই নীল কালার শাড়িটাও বেশ ভালো, এটাও আমার যা আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল। আসলে প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে ননদ যা সবাই মিলে দেয়, তো প্রচুর শাড়ি হয় আমার। শাড়ি আমি কেনা থেকে বেশি পেয়েছি। আমি এবারে আমার কিছু অর্গানজারের কালেকশান দেখাচ্ছি, যদিও খুব একটা বেশি নেই। এই শাড়িটা আমি একবারও এখনও পর্যন্ত পরিনি। আর এই একটা অর্গানজার, এই অর্গানজারটা একবার মাত্র পরেছি। এই কালারটা খুবই সুন্দর, বাসন্তী কালার, তার উপর চিকনের কাজ রয়েছে, খুব সুন্দর আমার লাগে এই শাড়িটা। অর্গানজার শাড়িগুলো একটু সিল্ক, মানে সিল্ক মানে প্রচুর সিল্ক, তো ওই জন্য ওগুলো হ্যাঙ্গারে রেখে দিচ্ছি। আর এই যে একটা নেটের শাড়ি দেখতে পাচ্ছ, পিত্তি কালার আর সাথে হোয়াইট কালার, এই শাড়িটাও জাস্ট অসাধারণ, এটাও আমি একবারই পরেছি, খুব সুন্দর। কিন্তু দুঃখের বিষয় কী বলতো, এর যে ব্লাউজ পিসটা এতটা ছোট যে আমার গায়ে কাটানো যাবে না, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। চলো তিনটে অর্গানজার আমি একটা হ্যাঙ্গারে রেখে দিলাম। এইবারে আমি তোমাদেরকে জামদানি কালেকশান দেখাচ্ছি। এই একটা জামদানি হলুদ কালারে, এটাও আমার ননদ দিয়েছে। এই যে হোয়াইট কালারটা দেখছো, এটাও আমার ননদ আমাকে পুজোর সময় দিয়েছিল। আর এই যে অরেঞ্জ কালার যেটা দেখতে পাচ্ছ, এটাও আমার ননদ দিয়েছিল আমার সাদেতে। যে কটা জামদানি আছে বেশিরভাগই আমার ননদই দিয়েছিল, আমার জামদানি অতটা আবার ভালো লাগে না। আর এই যে বাসন্তী কালারের জামদানিটা দেখতে পাচ্ছ, এই কালারটা কিন্তু বেশ সুন্দর, মিষ্টি একটা কালার। এটা আমি আমার দাদার বিয়ের সময় নিয়েছিলাম, আমার দাদা দিয়েছিল। আর এই যে হ্যান্ডলুম শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমাকে আমার ননদের যা দিয়েছিল সাদেতে। আর এই হ্যান্ডলুমটা আমার যা দিয়েছিল আমাকে সাদেতে। কত শাড়ি আর শাড়ি, শাড়ি তো পরা হয় না, শুধু মানে কি আলমারিতে গুছিয়ে রাখা হয়। আর এই জামদানি শাড়িটা যে দেখতে পাচ্ছ হলুদ কালারে, এটা আমার মাসির শাশুড়ি আমাকে বিয়েতে দিয়েছিল। ব্যাস, এই হলো আমার জামদানির কালেকশান। ওহো, এই একটা এনেছিলাম চৈত্র সেলে। তো যাই হোক, এই কালারটাও দারুণ, খুব সুন্দর কালার, আর শাড়িটাও বেশ সুন্দর। চলো এবারে সিল্কের শাড়ি কালেকশান কিছু দেখিয়ে দিই। এটা হলো কাঞ্জিবরম সিল্ক না কি একটা বলে না, এই বছর পুজোতে উঠেছে, তো এই বছর পুজোতে আমার ননদ দিয়েছে। আর এই যে ব্লু কালার শাড়িটা দেখছো, এটাও এক বছর পুজোতে আমার ননদ দিয়েছিল। আর এই শাড়িটা তোমরা হয়তো দেখে থাকতে পারো বা নাও দেখে থাকতে পারো, এটা আমি কাশ্মীর থেকে এনেছিলাম। এই শাড়িটা কালারটা বেশ সুন্দর। আর এই ব্ল্যাক কালার শাড়িটাও বেশ সুন্দর, এটা তোমার দাদাভাই আমাকে এক বছর বিবাহবার্ষিকীতে না না সরি পুজোতে দিয়েছিল। আর এই ব্ল্যাক কালার শাড়িটাও এক বছরের পুজোতে আমার ননদ দিয়েছিল। তো যাই হোক, আর এটা হলো আমার একটা পিওর সিল্ক শাড়ি, মানে আমার শাড়ির মধ্যে সব থেকে দাম বেশি এই শাড়িটারই, সাড়ে চার হাজার টাকা নিয়েছিল এই শাড়িটা। তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে এই পিওর সিল্ক শাড়িটা দিয়েছিল। আমি সত্যি কথা বলতে কি বেশি দামের শাড়ি পরতে পছন্দ করি না। আর এটা তোমাদের দাদাভাই এক বছর বিবাহবার্ষিকীতে দিয়েছিল, খুব সুন্দর শাড়িটা, শাড়িটা দাম নিয়েছিল আঠাশশো টাকা, বাট শাড়িটা খুব সুন্দর। আর এই যে সিল্কের শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো পরা হয়নি, এগুলো নতুনই রয়েছে। আর অনেক শাড়ি আমার নতুন রয়েছে যেগুলো হয়তো আমি এখনও পরিনি, প্রায় কুড়ি পঁচিশটা শাড়ি রয়েছে যেগুলো আমি এখনও পরিনি। কিছু এখানে রয়েছে, কিছু ব্যাগের মধ্যে, ট্রলি ব্যাগের মধ্যেও রয়েছে। এত শাড়ি সত্যি পরাই হয় না, হয়তো সারা জীবন এইভাবেই থেকে যাবে, কারণ কোনো ওকেশান ছাড়া শাড়ি তেমন একটা পরা হয় না। শাড়িগুলোকে দেখলে সত্যি খারাপও লাগে মাঝে মধ্যে যে শাড়িগুলো পরা হচ্ছে না অতটা। আর আমার কিছু তাঁতের শাড়ির কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিই। এই তাঁতের শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে শাড়িতে দিয়েছিল। তো যাই হোক, এই তাঁতের শাড়িগুলো আমি রেখে দিলাম পাশেরটাতে। যতগুলো তাঁতের শাড়ি রয়েছে সব কটাই আমার শাশুড়ি মা দিয়েছেন কোনো না কোনো ওকেশানে। আসলে তাঁতের শাড়ি তো খুব একটা পরি না, পরলে যেন মনে হয় বয়স্ক বয়স্ক, তাই রেখে দিয়েছি যে যখন আমি বুড়ি হব তখন তাঁতের শাড়িগুলো পরবো। আর জানো তো মাঝে মাঝে তোমাদের দাদাভাই বলে যে ঘরেতে এবারে না শাড়ি পরে বসে থাকবে, এত শাড়ি যে শাড়ি পরে বসে থাকবে। কিন্তু বলো এইসব শাড়ি পরে কি ঘরে বসা যায়? আমার কাছে সুতির শাড়ির কালেকশান তেমন একটা নেই, এই তিনটে শাড়ি রয়েছে। তবে হলুদটা আমার সাদেতে পাওয়া, একজন দিয়েছিল, বাকি দুটো আমার শাশুড়ি মায়ের। আর আমার কাছে সুতির শাড়ি থাকলে আমি আমার মাকে দিয়ে দিই, কারণ আমি তো পরি না, তো বেকার ফেলে রেখে তো লাভ নেই, তাই মাকে দিয়ে দিই। তো অর্গানজার শাড়িগুলো হ্যাঙ্গারে ওই পাশে রেখে দিলাম। এবারে আমার শাড়ি গোটানো হয়ে গেছে, আমি এবারে তোমাদের দাদাভাই জিন্সগুলো গুটিয়ে নেবো। তোমাদের দাদাভাই জিন্স প্রায় হয়তো আটচল্লিশ বা বাহান্নখানা মতো জিন্স রয়েছে। তো অনেক জিন্স খাটের মধ্যেও রয়েছে, তারপরে অন্য একটা আলমারির মধ্যেও রয়েছে প্রচুর জিন্স। ওই মানুষটা এত কিনতে ভালোবাসে, এত কিনতে ভালোবাসে, মানে কি বলবো। আমি আবার সত্যি কথা বলতে গিয়ে অত কেনাকাটা করতে ভালোবাসতাম না, তবে এখন একটু একটু হয়ে গেছি। অনলাইন যবে থেকে হয়ে গেছে তবে থেকে আমিও একটু একটু করে অনলাইনে শপিং করা শুরু করে দিয়েছি। কিন্তু আগে আমি অতটা ছিলাম না, তবেও আমি কেনাকাটা করলে একটু ভেবেচিন্তে করি। কিন্তু তোমাদের দাদা ভাই কোনো দিনও ভেবেচিন্তে করে না, আর ও প্রচুর প্রচুর শপিং করে, ব্র্যান্ডেড ছাড়া পরে না। আসলে ওর ব্যাপার স্যাপারই আলাদা, বাট আমার কাছে বাবা ওইসব নেই, আমি অত ব্র্যান্ডেড আরও বুঝি না, আমি যেটা পাই সেটাই পরি।
আর এই গেঞ্জির ভাঁজ করাগুলো দেখো বেশ সুন্দর না, অনেকগুলো গেঞ্জি এক জায়গায় ধরেও যায়, বেশ ভালো লাগে দেখতে। আমি সেদিন একটা রিলসে দেখেছিলাম গেঞ্জি ভাঁজ করাটা, তো আমিও শিখে নিলাম। আর আমার দেখেও যদি তোমাদের কারোর কোনো কাজে লাগে তাহলে তো খুব ভালো হয়। এইভাবেই তো আমরা একে অপরের কাছে অনেক কিছু শিখতে পারি। তো তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি গোটানো হয়ে গেছে, মানে গোল গলা গেঞ্জি আলাদা করে রেখেছি, তারপর কলারওয়ালা গেঞ্জি আলাদা করে রেখেছি। আর এই যে জামাগুলো, অফিসের জামাগুলো কিছু আয়রন করে রেখে দিচ্ছি। আয়রন করে রাখলে একটা সুবিধা হয় কি বলতো, ও যখন যায় অফিসে তখন বের করে পরে চলে যেতে পারে, না হলে ওই আবার ওকে আয়রন করে পরে যেতে হয়। তো সব সময় আয়রন করে রাখাটা পসিবল হয় না। আর আয়রনটা ও আমার থেকে বেশ ভালো করতে পারে, আমি তো আগে করতে পারতাম না, তবুও তবে তোমাদের দাদাভাই আমাকে শিখিয়ে দিতে, আমি তবে এখন একটু একটু পারি, যতটা পারি আর কি। তো জামা আয়রন করা হয়ে গেল। আর এদিকে জিন্সের প্যান্টগুলো আমি ওপরটাতে রেখে দিচ্ছি, কারণ জিন্সের প্যান্টটা অতটা লাগে না, কারণ সারা সপ্তাহে তো অফিসের প্যান্টই পরে, শুধু শনিবার বা রবিবার দিন দুদিন জিন্সের প্যান্ট পরে, সেই জন্য একদম ওপরটাতে রেখে দিলাম। তারপরে বড় বক্সটাতে আমার শাড়িগুলো রেখে দিয়েছি, যেহেতু আমার শাড়ি অনেকটা, ওই জন্য বড় জায়গাটা আমি নিয়ে নিয়েছি। তারপরে বক্সটাতে দেখো তোমাদের দাদা ভাইয়ের অফিসের জামাগুলোকে আয়রন করে ভাঁজ করে নিয়েছি। এই গেঞ্জিগুলো মোটা গেঞ্জি, মোটা গেঞ্জি আরও অনেক রয়েছে, তো সেগুলো খাটের মধ্যে রয়েছে, কিন্তু আলমারির মধ্যে বেশ কয়েকটা রয়ে গেছে, সেগুলো আলমারির মধ্যেই রেখে দিচ্ছি। আর কলারওয়ালা গেঞ্জিগুলো রাখছি। জানো তো আমার খুব ইচ্ছে ছিল শাড়িগুলোকে রোদে দেওয়ার, কারণ আমার শাড়িগুলো তো মাসের পর মাস পরে থাকছে, একবার রোদ খাওয়ালে ভীষণ ভালো হতো। কিন্তু আজকে যে ওই বৃষ্টি ঝড় হওয়ার কথা রয়েছে না, ওই জন্য কখনো মেঘলা হয়ে যাচ্ছে, কখনো রোদ হচ্ছে, তাই ভয়ে আর রোদে দিতে পারলাম না। আর তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিগুলো ওর প্রায় মানে পাল্টে পাল্টে পরে, তো ওর গেঞ্জিগুলো রোদে না দিলেও হতো, বাট আমার শাড়িগুলো দিলে খুব ভালো হতো। তো থাক, ভাদ্র মাসে একবার করে দিই, কিন্তু এবছর আবার ভাদ্র মাসে দিতেও পারিনি। তো যাই হোক, দেখো এখানে আমি দুটো বাস্কেট নিয়ে নিয়েছি। এগুলোতে আমি প্রথমে সবজি রাখতাম, তারপরে আজকে ভাবলাম না সবজি রাখবো না, এর মধ্যে যদি লেগিংস কটা রেখে দিই তাহলে বেশ ভালো হবে। এখন দেখছি প্রায়জনই এইভাবে রাখছে, তো আমি এগুলোও দেখে দেখে শিখে নিয়েছি। তো বেশ দেখো কয়েকটা লেগিংস ধরে গেল আমার, যদিও লেগিংস ওই আলমারিতে রয়েছে প্রায় পঁচিশ থেকে আঠাশখানার মতো লেগিংস আমার রয়েছে, সব রকম কালারের লেগিংস আমার রয়েছে। অনেক জিনিসই থাকে, কিন্তু মাঝে মধ্যে কী হয় বলো তো, যেই জিনিসটা চোখের সামনে থাকে সেরকমই পড়ে যায়, হয়তো একই একই জিনিস পড়ে যায়, আর যেগুলো পড়ে থাকে তো পড়ে থাকে। তো যাই হোক, আরেকটা বাস্কেটে আমার যে টবগুলো, আমি সেই টবগুলো রেখে দিলাম। বেশ সুন্দরভাবে অনেক কটাই ধরে গেল, দেখতে পাচ্ছ।
কত সুন্দর। এবার এটা এবারে যেভাবে করে রাখলে কোনো কিছু হবে না, বসেও রাখতে পারি বা দাঁড় করিয়েও রাখতে পারি, যেভাবে রাখবো ওইভাবেই থাকবে, কোনো অসুবিধে হবে না। তাই আমি একটাকে বসিয়ে রাখলাম আর একটাকে এইভাবে দাঁড় করে রাখলাম। দেখো কিছু হচ্ছে না, কোনোভাবে পড়েও যাচ্ছে না। তো লেগিংস আর প্লাজো এই ওয়ার্ড্রবে যতগুলো ছিল সব গুটিয়ে নিলাম। আর এই যে কুর্তি দুটো দেখতে পাচ্ছ না, এগুলো এখনও আমি পরিনি, এই দু তিন দিন আগে এনেছি। যতই বলি যে কিনবো না, মানে রাখার জায়গা নেই, কিন্তু মন আর শোনে না। যখন যেখানে গেলাম যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় কিনে নিয়ে চলে এলাম। আমার কিন্তু এই রোগটা ছিল না, এটা তোমার দাদাভাইয়ের থেকেই এসেছে, ওর কাছেই শিখেছি। তো যাই হোক, কুর্তিগুলোকে আমি এই জায়গায় রেখে দিলাম। তবে আগে অন্য জায়গায় রাখতাম, এখন একটু চেঞ্জ করলাম, মানে ওপরটাতে রাখতাম, এখন আর ওপরটাতে না রেখে নিচেটাতে রেখে দিলাম। তারপরে এখন লাস্ট যেটা করব, ব্লাউজগুলো গুটিয়ে নেবো। ব্লাউজ আমার অনেক কটা ব্লাউজ, মানে কি প্রায় একশো তিরিশটা মতো ব্লাউজ রয়েছে। তবে আমি কিছু ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করছি। এই ব্লাউজটা আমি মিশো থেকে কিনেছিলাম, খুব সুন্দর, এটাও মিশো থেকে আমি কিনেছিলাম। এই ব্লাউজটা কালারটা তো ভীষণ ভালো, আর পরলেও খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে এই ব্লাউজটা, বিশেষ করে কালারটা। আর আর এই যে পিঙ্ক কালারের ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা আমি বড় বাজার থেকে কিনেছিলাম, আমার দাদার বিয়ে শপিং করতে গিয়ে নিয়েছিলাম। আর এটা বেহালা থেকে নিয়েছিলাম চৈত্র সেলে। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, হোয়াইট কালারটা এখনও পরে উঠিনি। অনেকই ব্লাউজ রয়েছে যেগুলো আমি এখনও গায়ে দিইনি। আর এই যে কালো ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা আমি মিশো থেকে নিয়ে এসে নিয়েছিলাম, ব্লাউজটা খুব সুন্দর। আর এই অর্গানজা ব্লাউজটা আমি বেহালা থেকে নিয়ে এসেছিলাম, এটা মাত্র একবারে পরেছি। আর এই ব্লাউজটা দেখো খুব সুন্দর পিত্তি কালারে, এটা আমার লেহেঙ্গার টপ ছিল, ব্যাট টপ করে নিয়ে আমি ব্লাউজ করে নিয়েছিলাম। আর এই কালো ব্লাউজটা আমি নিজে কাটিয়েছি। আর এই ব্লাউজটাও আমি মিশো থেকে নিয়েছিলাম, তবে কম্বো নিয়েছিলাম, এটা মেরুন কালারের ছিল আর এটা এই ব্লু কালারের ছিল। আর স্টোনটা আমি নিজে লাগিয়েছিলাম। আর এটা আমার ওই জারদোষী বেনারসি ব্লাউজ, বাট এই ব্লাউজটা আমার আর এখন হয় না, আমি রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। আর এই আমার ব্লাউজের সব কালেকশান, অনেক ব্লাউজ রয়েছে, সব কটা তো আর দেখানো সম্ভব নয়, তো যেটুকু দেখাতে পারলাম ওইটুকু আর কি। যদি তোমরা আমার কোনোভাবে শাড়ি বা ব্লাউজ বা যাই হোক কিছু কালেকশান যদি দেখতে চাও আলাদা করে, তাহলে আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব। তো ভালো ভালো কিছু ব্লাউজ আমি এই ব্যাগটার মধ্যে রেখে দিলাম। আর জানো তো, কিছু আমার নিজের কাটানো ব্লাউজ রয়েছে, কিছু নয় অনেক কটাই, সেগুলো আর দেখাতেই পারলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাই। আর কিছু আমি ব্যাগের মধ্যেও রেখে দিচ্ছি, কিছু আমি ওয়ার্ডরোবের মধ্যে এমনি রেখে দিচ্ছি। আর এটা একটা ব্লাউজের পিস এখনও কাটিয়ে উঠিনি, কবে কাটাতে যেতে পারি দেখি। তবে ব্লাউজ পিসটা বেশ ভালো দেখতে, সুন্দর। তো আমি এবারে ওয়ার্ডরোবে গুছিয়ে রেখে দিচ্ছি ব্লাউজগুলো। তোমাদেরকে আমার রিসেপশান সাদের শাড়িগুলো সব শেয়ার করতে পারলাম, কিন্তু আমার বিয়ের শাড়ি শেয়ার করতে পারলাম না, কারণ ওগুলো আলাদা একটা ট্রলি ব্যাগে রয়েছে তাই। তো আলমারিটা মুছে নিলাম, তারপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই পুরো আলমারিটা আমি কীভাবে গোটালাম। দেখো কত সুন্দর লাগছে না গোটাতে, বেশ ভালো লাগছে।
আর এই শাড়িগুলো যে আমি কবে পরবো শুধু ভাবি, এই শাড়িগুলো এইভাবেই পরে থাকবে হয়তো বছরের পর বছর, কারণ কবে যে আমার পরার সময় সুযোগ হবে কে জানে। ওই বছরে যদি পাঁচ দশটা নেমন্তন্ন বাড়ি পাই তখন পরে যাই, না হলে তো এভাবেই পরে থাকে। আর ওপরটাতে তোমাদের দাদাভাইয়ের তো জিন্স রাখলাম, বাকি এপাশে আমার ব্লাউজ, কুর্তি, লেগিংস, প্যান্ট, মানে যেগুলো যেগুলো থাকে ওগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। ব্যাস, আমার ওয়ার্ড্রোব গোটানো হয়ে গেল। ভিডিওটা কয়েক মিনিটের হলেও এর পেছনে কিন্তু আমার অনেকটা টাইম গেছে আর অনেকটা কষ্ট হয়েছে আর প্রচুর পরিশ্রমও রয়েছে। তো ওয়ার্ড্রবটা আগের লুকটা তো তোমরা দেখেছো, আর এখন লুকটা তোমরা দেখে নাও। আর সেই বারোটা থেকে বসেছিলাম, এখন বাজে সাড়ে চারটা। আমার ওয়ার্ড্রব গোটানো হয়েছে, তবু আরও কিছুটা বাকি রয়েছে, যেগুলো আমি পরবো না সেগুলো ভেবেছি খাটের মধ্যে রেখে দেবো। তো তোমাদেরকে বলেছিলাম না আমার একটা আলমারি রয়েছে স্টিলের, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি, অফিসের জামা সব রয়েছে। আর এদিকে রয়েছে আমার সায়া, প্রায় আঠেরোখানা মতো সায়া এখানে রয়েছে, সব রকমের, সব রকম কালারের আর কি। তারপরে তোমরা তো বলবে যে মেয়ের জায়গা কোথায়, মেয়ের জায়গা এই যে এখানে মেয়ের সমস্ত রকম জামা আরও এখানে রয়েছে। তারপরটাতে আমার ওয়ান পিস টপ আর ভালো ভালো চুড়িদার রয়েছে। আর সব থেকে নিচেরটাতে রয়েছে বিছনা চাদর। তো এই হলো আমার স্টিলের আলমারি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে। ভালো লাগলে লাইক করে আর কমেন্ট করে জানিও।